Good morning everyone, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠে দেখি দিনের একদম 12টা বেজে গেছে, কারণ দিনে এত গুমরা করে আছে যেমন এক্ষুনি বৃষ্টি চলে আসবে। যাই হোক, আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে আর কি গ্যাস ধরাবো, চা বসাবো। আর কালকে রাতে এঁটো বাসন টাসন যা ছিল সবই আমি মাজা ধোয়া করে নিয়েছি।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে আমার ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আর এখন বাজে ওই 6:30টার মতো বাজে আর কি। তো আজকে ঘুম থেকে উঠেই দেখি দিনের সূর্য দেবতা একদমই উদিত হয়নি, দিনের অবস্থা এরকম হয়ে আছে। আজকে আমার এত বছরের জীবনে আর কি পয়লা বৈশাখের দিন দেখেছি দিনের অবস্থা এরকম, আর মানে বলার কিছু নেই। যাই হোক, তো আজকে আবার অনেকদিন বাদে আর কি ব্লগটা শুরু করছিলাম। মাঝে শরীরটা বেশি ভালো ছিল না, তার জন্য ব্লগ করতে পারিনি। তা ভাবলাম না, না, আজকে ব্লগটা শুরু করি, আজকে যেহেতু পয়লা বৈশাখ। আজ তোমাদের জানাই শুভ বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা ভালো থেকো, বছরটা ভালো কাটো। তো এই যে চা বসিয়ে দিয়েছি, আর এই তো সকালবেলার আজকে রান্নাবান্নাও আছে, রান্নাবান্না দেখি কি করতে পারি। আর আমার কথাগুলো একটু আস্তে শোনাচ্ছে, কারণ আমার গলাটা প্রচণ্ড ব্যথা। ঠান্ডা জল খেয়েছিলাম, তারপর ওই তরমুজ খেয়েছিলাম ফ্রিজ থেকে বের করে, তারপর আমার যা ঠান্ডা লেগে গেছে আর বলে বোঝানোর মতো না। যাই হোক, আর ছোট্ট সোনা বাবা এখনও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, যেহেতু আজকে স্কুল নেই, তো ওরা ঘুমোচ্ছে। আর কালকে রাতেই আর কি রান্নাঘর টান্নাঘর যা ছিল সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। রান্নাঘরের কাজকর্ম নেই, তার জন্য সকালবেলাটা তো অনেক সময় আমি রাতের বেলায় আর কি রান্নাঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাসন টাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আবার অনেক সময় সময় করে হয়ে ওঠে না, জানো তো। হয়ে গেছে। আর দিনের অবস্থাটা জাস্ট দেখো কি হয়ে আছে। চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন বড় মশাই আবদার করেছে আর কি, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। যাই হোক, বরমশাই আমার কাছে আবদার করেছে ঝাল সুজি খাবে, তো ওকে একটু সুজি বানিয়ে দিতে। যাই হোক, সকালবেলা তো সেরকমটা করে টিফিন বানাই না। আর আজকে আমি পয়লা বৈশাখের জন্য ছুটি না, কাজ আছে, কাজে যাবে, ডিউটিতে যাবে, কিন্তু অনেকটা দেরি করে আর কি। যাই হোক, তো চলো ঝাল সুজিটা বানাই। তো দেখো, ঝাল সুজি যেহেতু বানাবো, তার জন্য আর কি সুজিটাকে লাল লাল করে ভেজে নেব, তারপর আর কি এটার মধ্যে আমি ফোড়ন দেবো আর কি।
তো ঝাল সুজি তো এক একজনা এক এক ধরনের বানায়, তো আমি আজকে বানাবো আর কি, এখানে সর্ষা সম্বার দেব আর দেব মরিচ, লাল লঙ্কা, আর এদিকে একটু আদা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর তেলটা একটু বেশিই দিলাম, কারণ ঝাল সুজিতে দেখবি একটু তেল বেশি না দিলে ভালো লাগে না। তো দিয়ে সব কিছু উপকরণ দিয়ে একসাথে নেড়ে চেড়ে আর কি সব কিছু সুজিটাও দিয়ে দেবো। সুজিটা আর কি সম্বারের সাথে মানে ফোড়নের সাথেও দেওয়া যায়, ভাজা যায়, কিন্তু আমি আগেই আর কি ভেজে উঠিয়ে রেখেছিলাম একটু লাল লাল করে, তারপর আর কি দিতে সুবিধা হবে। যাই হোক, তো এরকমভাবে আর কি ঝাল সুজি করছি। তো আমার ঝাল সুজি বানানো কমপ্লিট আর কি, আর ফাইনাল লুকটা এরকম এসছে। তারপর দেখো সোনাবাবু এখানে পুতুলটা দিয়ে খেলছে। যাই হোক, আমি ওকে আর কি স্নান করাইনি, সকালের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি, কারণ ঘুমিয়ে গিয়েছিলো। তো তারপর আমি জল চলে এসেছিলো, স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু একটু ভালো দিন, তো ভাবলাম যে না পুজোটা দিয়ে দিই।
তো আমি পুজো দিয়ে সারতেই সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে। আবার রান্নাও এখনও হয়নি, রান্নার আয়োজনও করতে হবে, কারণ আজকে আর কি মাংস রান্না হবে। সকালে ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, তো মাংসটা রান্না হবে। আর এখন বাজে প্রায় 10টা মতো। আর বড় ছেলে এখনও টিচারের বাড়ি থেকে আসেনি। আর এই দেখো এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলো, আবার মাংসটা রান্না করে ওর জন্য খাবারটা রেডি।
তো সকালে তো ভাত ডাল রান্না হয়ে গেছে, ভাজাও করেছি। তো তারপর এনেছিল আর কি দেশি চিকেন, যেটাকে সেদ্ধ করেছি প্রেশার কুকারে নুন তেল হলুদ দিয়ে। যাই হোক, এখানে মশলার পেস্টও করেছি, যা যা আছে সব কিছু মশলার পেস্ট করেছি। আর এখানে দেখো সোনাবাবা রান্নাটা বসিয়ে দিয়েছি। সোনাবাবাকে খিচুড়ি খাওয়াই আমি, তো ওটাই প্রিপারেশান করছি। তো তারপর দেখো ঠাকুর পুজো দিয়ে কিন্তু কাউকে প্রসাদ দেওয়া হয়নি, তো এখন প্রসাদ দিচ্ছি।
ধনিয়া দিয়ে আঠা মজা। তো সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর সকালবেলা ওই ডাল ভাত আর ভাজা দিয়ে খেয়েছি, মাংস এখনও খাইনি, মাংসটা দুপুরে খাবো। ওই যে এটাও কান্নাকাটি করছে, কারণ ওকেও খাবার দিতে হবে, ওর খাবারটাও বানিয়ে রেডি করে রেখেছি।
তো বড় ছেলেও টিচারের বাড়ি থেকে চলে এসছে, ওকে বললাম সঙ্গে সঙ্গে স্নান করে আয়। আর দিদনের জামাগুলো পরেছে, যেগুলো দিদন আর কি ওকে পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে। আর দেখো ফ্রিজে কতগুলো মিষ্টি আছে, এগুলো খাওয়াই হচ্ছে না। তো ছেলে বলছে মা আমাকে একটা মিষ্টি দাও, তো তোমাদের একটু দেখালাম, দেখো আজকের মিষ্টিগুলো। তো এগুলো আর কি আস্তে আস্তে খাবো রেখে রেখে, ফ্রিজে রেখে রেখে। আর সোনা বড় ছেলে বলছিল যে আমাকে একটা মিষ্টি দাও, তো ভাবলাম তুই খাবি আমিও একটা খাই।
ভিডিওতে দেখিয়েছিলাম যে মিশো থেকে কি ড্রেস অর্ডার দিয়েছিলাম, ওটা মাই একটু টাকা দিয়েছিল ছেলের জন্য, ছোট্ট সোনা বাবার জন্য কেনার জন্য। তো ওটা ও কিনে নিয়েছি আমি, পয়লা বৈশাখ প্লাস বার্থডে দুটোটাই কিনে নিয়েছি। আর বড় ছেলেকে তো দেখালাম যে ড্রেস পরে আছে, এই ড্রেসটা দিয়েছে। আর এই যে এরকম আর কি বাড়িতে পরার জন্য গেঞ্জি দিয়েছে, কারণ ও এখন টিচারের বাড়িতে যায় আর এরকম গেঞ্জি ওর দরকার। তো এরকম গেঞ্জি আর প্যান্ট দিয়েছে। আর আমার মা আমাকে এই যে এই ব্যাগটা দিয়েছে, ঠিক আছে।
ব্যাগটা বড়ই আছে, তো এই ব্যাগটা আমাকে দিয়েছে। আর ব্যাগটা কেনার একটাই পারপাস যে এখন তো সোনা বাবাকে নিয়ে আমার যদিও কোথাও যেতে হয় আর কি, ছোটো ব্যাগ দিয়ে হয় না। তোমরা জানো আমার একটা হ্যান্ডব্যাগ আছে, তো আমি আর এই মাঝে কোনোদিনও আর কি হ্যান্ডব্যাগ কিনিনি। বড় ছেলে যখন ছোট ছিল তখন আর কি হ্যান্ডব্যাগ কিনেছিলাম, তারপর আর কিনিনি, কারণ প্রয়োজন ছিল না। তো এবার একটা প্রয়োজন ছিল আমার ব্যাগ। তো এই দেখো ব্যাগটা বেশ ভালোই, আর দুটো চেইন আছে। এই যে ভিতরে একটা চেইন আছে, আবার এখানে একটা চেইন আছে, এই যে এরকম। তো এটাই আমার আর কি বার্থডে গিফট। আর আমি কিছুই কিনিনি এবার, এবার আমি সেরকম কিছু কিনিনি, যার জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, তো এটাই ছিল আমাদের কেনাকাটা, এটাই তোমাদের সাথে দেখানোর জন্য আর কি ভিডিওটা অন করলাম।
তো এখানে একটু সোনা বাবাকে নিয়ে একটু আদর করছিলাম, ও ঘুমিয়ে যাবে, যার কারণে ওকে স্নান করিয়ে ওকে ওর ভালো জামা পরিয়ে দিয়েছি, মানে ওর দিদনের যে জামাগুলো দিয়েছে ওগুলো। আর এখন বাজে প্রায় ওই 1:30 মতো, দুধও চলে এসছে, দুধ নিয়েছি, দুধ জাল দিয়েছি, তো ওকেও ঘুম পাড়িয়ে দিলাম। আর তোমাদের সাথে তো আমার শেয়ার করা হয়নি যে আজকে আমি কীরকম রান্না করলাম। এই যে ফাইনাল লুকটা দেখো, দেশি মুরগির লাল লাল ঝোল। তো এটা দিয়ে আর কি দুপুরের খাওয়া দাওয়া হবে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমাদের নববর্ষের থালি।
গুড ইভিনিং সবাইকে। আর গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা নিয়ে আর কি আবার ব্লগটা শুরু করলাম। তো দুপুরবেলা তো দেখলে খাওয়া দাওয়া করে সেই একটা ঘুমিয়েছি, কারণ আজকের দুপুরের খাওয়া দাওয়া ছিল অনেকটা হাই, মানে রিচ। যাই হোক, খাওয়া দাওয়া করার পর এতটা ঘুমিয়েছি, আর সোনা বাবাও ঘুমিয়েছে, যার কারণে আমিও একটু ঘুমাতে পারলাম। তো এখন বাজে ওই ধরো 5:30টার মতো বেজে গেছে। তো ওরা একটু বেরিয়েছে ঘুরতে আর কি সোনা বাবার বাবার সাথে, যেহেতু ওর বাবা আজকে বাড়িতেই ছিল, তো একটু ঘুরতে বেরিয়েছে। আর আমি একটু চা করে নিয়ে আসলাম, কারণ এই টাইমটা করে চা খাওয়া যে একটা অভ্যাস হয়েছে না, আর চা ছাড়তে পারছি না। যাই হোক, তো চাটা খাই।
তো হঠাৎ করেই দেখলাম দিনের একদম অবস্থা আবার লাল হয়ে গেছে। আর এখন তো 5:45 বাজে আর কি, তো এখন তো সন্ধ্যা হতে অনেকটাই দেরি হয়। তো দেখলাম দিনটা একদম লাল লাল হয়ে গেছে, ভাবছিলাম তো বৃষ্টি আসবে, কিন্তু আসেনি। তো সোনা বাবার সাথে আর কি সন্ধ্যাবেলাটা করে একটু খেলাধুলা করছিলাম আর কি। আর ওর বাবা বড় ছেলেকে একটু পড়াতে বসেছে। আর দেখো আমার সোনা বাবা এখন ভালোই হাঁটতে শিখে গেছে, এখন শুধু হাঁটাহাঁটি করে, এখন আর হামাগুড়ি দেয় না, এখন ভালোই হাঁটতে শিখে গেছে। আর দেখো কি করছে। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর আগে তো দেখলেই চাটা করে নিয়েছি। তো এতটুকুই আজকে, আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি আর কি। আর তোমাদের কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ব্লগটা, নিচে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।